একবিংশ শতাব্দীর প্রারম্ভে যখন বিশ্বজুড়ে মানবতা জীর্ণতার আবরণে আচ্ছাদিত, ধর্মের গোঁড়ামিতে চারিদিকে ঘোর অন্ধকার, অধার্মিকের রেষারেষিতে মনুষ্যত্ব লুপ্তপ্রায়, কুসংস্কার আর অপবিজ্ঞানের অগ্রাসনে মানবজাতি বিপন্ন, জাতিগত বৈষম্যের অস্পৃশ্যতায় সমাজ ব্যবস্থা অভ্যন্তরীণ গৃহযুদ্ধে কলঙ্কলিপ্ত, তখন মনুষ্য সমাজের বিশ্ববন্দিত প্রাণ পুরুষ স্বামীজির আদর্শ এবং ভাবধারায় উচ্চারিত হোক ধর্মের সেই মহামন্ত্রধ্বনি। জীবে প্রেম করে যেইজন, সেইজন সেবিছে ঈশ্বর। তাই আগামী 1 জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের পূর্ণ জন্মদিন এবং পাথরমোড়া উচ্চ বিদ্যালয়ের 64তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে বড়জোড়া ব্লক ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হইয়াছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিদ্যালয়ের 18 উত্তীর্ণ সুস্বাস্থ্যের অধিকারী প্রাক্তন ছাত্রছাত্রীদের উক্ত শিবিরে এসে মানবতা শ্রেষ্ঠ ধর্মে ব্রতী হওয়ার মানবিক আবেদন জানাই। সৌজন্যে পাথরমোড়া উচ্চ বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক। 1/7/2024, সময় সকাল 10টা, স্থান বিদ্যালয় প্রাঙ্গণ।